হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো সুস্থ আছো। তো আজকে এমন একটা বাংলা সিনেমা নিয়ে কথা বলবো, আমার মনে হয় না এই সিনেমাটার নামও অনেকে হয়তো শোনেনি আর কি, হ্যাঁ, নামও হয়তো খুব কম লোকই শুনেছে। নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে, ডিরেক্টেড বাই নির্মল দে। তো এখানে মেইন লিড রোলে আমরা ভানু বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, এছাড়া ছবি বিশ্বাস সহ আরও অনেকে আছে। তো এই সিনেমাটা আমি গতকাল দেখলাম এবং দেখার পরে তুমি বিশ্বাস করবে না, আমি ভাবছিলাম ইন্ডাস্ট্রি আমাদের ভানু বন্দ্যোপাধ্যায়কে একজন কমিক অভিনেতা হিসেবে ইউজ করে গেল, যে ভানু বন্দ্যোপাধ্যায় মানেই কমেডি রোল দিতে হবে বা একটা কমেডি রোল আছে মানেই ভানু বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এর বাইরে কিন্তু ইন্ডাস্ট্রি তার ট্যালেন্টটাকে চিনতেই পারলো না, বুঝতেই পারলো না। এই সিনেমাটা তার জলজ্জান্ত উদাহরণ। একবার, জাস্ট একবার একটু সময় বার করে সিনেমাটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কেন বলছি। গল্পটা অল্প করে বলছি। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো তার যে একটা কমিক টাইমিং ভালো আছে, কমেডি ভালো পারে, সেটাকে মাথায় রেখে কিন্তু এটা স্ক্রিপ্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রাম থেকে ভানু বন্দ্যোপাধ্যায় কলকাতায় এসেছে। গ্রামে তার বউ আছে, 2 বছরের বাচ্চা মেয়ে আছে, এবং কলকাতায় আসার পর সে এখানে ওখানে কাজ খুঁজে বেড়াচ্ছে, বিভিন্ন যে পথনাটিকা হয় ধরো, বা বিভিন্ন যে থিয়েটার গ্রুপ আছে সেখানে যাচ্ছে, কিন্তু কেউ তাকে কাজ দিচ্ছে না। অথচ বউকে সে বলে এসেছে যে খুব তাড়াতাড়ি একটা ঘর ভাড়া নিয়ে কলকাতায় নিয়ে যাবে, মানে ফ্যামিলিকে, কিন্তু সেটা সে পাচ্ছে না। সে একটা বন্ধুর ওখানে গিয়ে উঠেছে, রাস্তায় এখানে ওখানে দিন কাটাচ্ছে। এমন করতে করতে ছবি বিশ্বাসের বাড়িতে গিয়ে সে ওঠে এবং সেখানে ওঠার পর সে একটা ব্রেক পায় এবং ব্রেক পাওয়ার পর সে একদম সাকসেসফুল হয়ে যায়। তারপর সে যখন গ্রামে ফিরে আসতে চায় তখন একটা ট্র্যাজেডি ঘটে এবং সে তার বউ বাচ্চা দুজনকেই হারায়। কিন্তু অনেক বছর বাদে সে যখন মানে খুবই বড় একজন সাকসেসফুল পার্সন হয়ে গেছে, তখন হঠাৎ করে সে জানতে পারে তার মেয়ে বেঁচে আছে, মেয়ের সাথে তার দেখা হয়। কিন্তু এখন ইকুয়েশনটা এমন, মেয়েটা আর বাবাটাকে মানে বাবা হিসাবে স্বীকারই করছে না। বাচ্চা মেয়েটা বাবাকে দেখলে উল্টো ভয় পাচ্ছে, কারণ বাচ্চা মেয়েটা এখন এই কদিন বাউলদের সাথে ভিখিরিদের সাথে সময় কাটিয়েছে। এই রাজপ্রাসাদ, এত খেলনা, এত খাবার দাবার, ঘোরাফেরা তার ভালো লাগছে না। এইবার Bhanu Bandopadhyay কী করবে, এই হচ্ছে গল্প। মানে অনেকটাই বলে ফেলাম, অনেক পুরনো সিনেমা, এখানে তো স্পয়লার দেওয়ার কিছু নেই। তুমি বিশ্বাস করবে না, কিছু কিছু টেরিফিক ইমোশনাল সিন আছে যেখানে Bhanu Bandopadhyay বড় বড় অভিনেতা, আমি কারো নাম নিতে চাই না, তাদেরকেও ছাপিয়ে গেছে। কি এক্সপ্রেশন, একদম natural, pure 100% genuine reaction.
মানে সাধারণ মানুষ ওইভাবেই ব্যবহার করে, অ্যাক্ট করে, কোনো বানাওটি মানে দিখাওয়া কিছু নেই, এত সাবলীল। কমেডির পার্টও আছে, সে যে নাম করেছে সে কমেডি করে করেই নাম করেছে, সেটা আছে, একটা সার্টেন ওয়েতে আছে, কিন্তু তার যে ইমোশনাল দিকগুলো, সে যে ভাবছে যখন তার ওয়াইফ এবং মেয়ে মারা গেছে সেই খবরটা পেয়েছে ধরো, বা মেয়ের সাথে যখন দেখা হচ্ছে, অন্যরকম, এটা অন্য ফ্লেভার আছে সিনেমাটার মধ্যে। মানে খুব কম পরিচালকই হয়তো বুঝতে পেরেছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়ের এই ট্যালেন্টটা। সেখানে খুব লিমিটেড সিনেমাতেই আমরা ভানু বন্দ্যোপাধ্যায়ের হয়তো এই ধরনের কাজ দেখতে পেয়েছি, যেখানে কমেডি বাদ দিয়ে একটা সিরিয়াস ক্যারেক্টারও ভানু বন্দ্যোপাধ্যায়কে কেউ না কেউ ভেবেছে। আরও হয়তো এরকম কাজ আছে, আমি হয়তো সবগুলো দেখা হয়নি। আমি কিন্তু মাঝে মাঝে পুরোনো সিনেমাগুলো দেখি। আমার পুরোনো সিনেমাগুলো দেখলে না মনে হয় যেন আমি মানে ফিল্ম মেকিংয়ের ক্লাস করছি, অভিনয়ের ক্লাস করছি, এগুলো আমার মনে হয় দেখলে। তো যদি তোমাদের কাছে এরকম কিছু রেকমেন্ডেশন থাকে, শুধু Bhanu Bandopadhyay বলে বলছি না, এরকম যদি আরও কিছু পুরোনো ভালো সিনেমা থাকে অবশ্যই। আমি এখন নতুনের সিনেমা থেকেও পুরোনো সিনেমা আগে দেখতে পছন্দ করি, সত্যি বলছি। ধরো আজকে কোনো সিনেমা রিলিজ করেছে, আমাকে যদি কেউ বলে যে না একটা ভালো পুরোনো সিনেমা আছে, গ্যারান্টেড তোর ভালো লাগবে, আমি তো পুরোনো সিনেমাটা আগে দেখব, তারপর নতুন সিনেমাটা দেখতে অবশ্যই যাব, সেটাও যাব। তো এই সিনেমাটা একবার দেখো, নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে। অসাধারণ গল্প, অসাধারণ অভিনয়, এবং ভানু বন্দ্যোপাধ্যায়, ছবি বিশ্বাস, তাদের দুজনের যে, তারা অ্যাকচুয়ালি রিয়েল লাইফেও তারা খুব ভালো হয়েছিলেন, গুরু মানতেন ভানু বন্দ্যোপাধ্যায় ছবি বিশ্বাসকে। তাদের যে কেমিস্ট্রিটা ফুটে উঠেছে, তাদের দুজনের যে ইকুয়েশন, কেমিস্ট্রি অসম। এবং ছবি বিশ্বাসের বাড়িতে একজন কাজের লোক আছে, তারও পারফরমেন্স বলবো দারুণ। তো প্লিজ এই সিনেমাটা একবার দেখো, একবার দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কেন বলছি আর কি। তোমরা যারা দেখেছো এই সিনেমাটা অলরেডি, প্লিজ নিচে কমেন্ট করে জানাও যারা দেখেছো, তোমাদের এই সিনেমার নিয়ে কিছু যদি বক্তব্য থাকে। আর যারা দেখোনি প্লিজ একবার দেখো, তারপরে জানাও। তো এটাই ভিডিওতে শেয়ার করা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টটা শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.